সবুজ পাহাড়, নীল নদী, পাথরের মায়া আর মেঘে ঢাকা সীমান্ত অঞ্চল। আজ আমরা এসেছি sylhet বিভাগের এক অনন্য রত্ন জাফলংয়ে। চলুন হারিয়ে যাই প্রকৃতির এই অপার সৌন্দর্যে। আসসালামু আলাইকুম, mr.&mrs.travelers পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজ আপনাদের সাথে sylhet এর জাফলং ভ্রমণ গল্প শেয়ার করতে চলছি। যে কোনো স্থান থেকে sylhet শহরে আসতে হবে। যারা sylhet শহরে রাত্রিযাপন করতে ইচ্ছুক hotel বুকিং করে আসতে পারেন। দরগাগেট, আম্বরখানা, বন্দরসহ বিভিন্ন স্থানে শত শত hotel রয়েছে। আপনাদের সুবিধার্থে কিছু কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। sylhet এর কদমতলী বাস স্ট্যান্ড থেকে লোকাল বাসে করে জাফলং যাওয়া যায়। ভাড়া পড়বে 120 টাকা। এটা কই যাবে গাড়ি?
জাফলং।
কত করে ভাড়া?
জি, ভাড়া 120, এখান থেকে 120, আর সুবহানীঘাট থেকে 110।
কত করে ভাড়া? 120। এছাড়া প্রয়োজন মতো আরামদায়ক ভ্রমণের জন্য rent এ কার ব্যবহার করতে পারেন। ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। 3000 থেকে 7000 টাকার মধ্যে বিভিন্ন ক্যাটাগরির যানবাহন পেয়ে যাবেন। sylhet শহর থেকে মাত্র 60 কিলোমিটার দূরে প্রায় 2 ঘন্টার পথ পাড়ি দিয়ে পৌঁছে যাবেন জাফলংয়ে। রাস্তার দুপাশে সারি সারি চা বাগান, ছোট ছোট ঝর্ণা আর পাহাড়ি সৌন্দর্য যেন প্রতিটি মুহূর্তে আপনাকে এক নতুন চমক দেখাবে। এই যে আমাদের সামনে ভারতের মেঘালয় পাহাড়, ওপারে ডাউকি ব্রিজ এবং ভারতীয় অংশে রয়েছে ভারতীয় পর্যটক, আর নিচ দিয়ে বয়ে চলেছে স্বচ্ছ জলরাশি, এটি হচ্ছে পিয়াইন নদী। এমন মনোরম পরিবেশ এবং অপার সৌন্দর্য, পাশাপাশি দুই দেশের শত শত পর্যটকের মিলন মেলা শুধুমাত্র আপনারা জাফলংয়ে দেখতে পাবেন। জাফলংয়ে ঘুরে দেখার জন্য যেসব দর্শনীয় স্থান রয়েছে তাদের মধ্যে জাফলং টিলা, জাফলংয়ের খাসিয়াপল্লী, মারমেইড ঝর্ণা বা মায়াবী ঝর্ণা, পিয়াইন নদীর বালি পাথরের ঘাট ও জিরো পয়েন্ট, যেখান থেকে মেঘালয়ের পাহাড় একদম চোখের সামনে দেখা যাবে। ভ্রমণের মাঝে চাই একটু বিশ্রাম, আর তার সাথে যদি হয় বাহারি রকমের খাবারের সমারোহ, তাহলে তো কথাই নেই। এখানে বেশ কিছু স্থানীয় রেস্টুরেন্ট, hotel ও রিসোর্ট রয়েছে, যেখানে মাছ, ভাত, ভর্তা, সবজি, মোরগ পোলাও, গরু, মুরগি ও খাসির মাংস পাওয়া যাবে।
পাঁচটা ভর্তাবাজি থাকবে আমাদের, গরুর মাংস থাকবে 5 পিস, 160 টাকা টোটাল। আপনার গরুর মাংস।
রাত্রি যাপনের জন্য hotel ও রিসোর্টগুলো ব্যবহার করা যেতে পারে, তবে বেশিরভাগ পর্যটক sylhet শহরেই রাত্রি যাপন করে থাকেন। জাফলং শুধু একটি পর্যটন স্থান নয়, এটি একটি অনুভূতি, একটি স্বপ্নের মতো জায়গা যেখানে প্রকৃতি কথা বলে। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে জীবনে একবার হলেও জাফলং ঘুরে যাবেন, না হলে জীবনে অনেক বড় একটা অপূর্ণতা রয়ে যাবে। ভ্রমণ করুন, প্রকৃতিকে ভালোবাসুন, দেশকে জানুন। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি জাফলং থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।